এই যে ভাই আজকে ঢুকছে একবারে নতুন কালেকশন ভাই, এটা একবার একবার অফারে দিব ভাই, সারা ইসলামপুর চ্যালেঞ্জ এটা আপনার।
একদম নতুন কালেকশন, একদম
এই যে ভাই আমরা যে দামে দিব ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না এই দামে। এই যে ভাই দেখুন জমজমের মধ্যে একবার নতুন কালেকশন, এইগুলো আজকেই নতুন ঢুকছে। এটা প্রত্যেকটা ডিজাইন একবারে নতুন ভাইজান, একবারে নতুন ভাইজান এইগুলি।
একদম নতুন কালেকশন।
এক ভাই এই যে পেটি পেটিতে পুরা মাল, ঠিক আছে, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র দশ পিস নিয়ে শুরু করতে পারবে।
জি জি ভাই দেখেন ভাই, ঠিক আছে, পুরা ইজহারের নতুন মাল এটা আপনার। ভাই যারা দশ পিস নিয়ে শুরু করতে চান আপনারা নিশ্চিন্তায় আমাদের কাছ থেকে নিয়ে শুরু করেন, যত ধরনের সুযোগ সুবিধা লাগে ইনশাআল্লাহ আমি আপনাদের দিব।
দর্শক, সুই সুতা থ্রি পিস থেকে রায়ান ভাই আমাদের সাথে রয়েছেন। আজকে একেবারে ধামাকা অফার থাকবে থ্রি পিসে। যারা মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য ভাই একেবারে দশ পিস নিয়ে ব্যবসা করার সুযোগ থাকবে, তাই না?
জি জি জি,
আর আপনাদের এখানে এখন তো সব আপডেট কালেকশন।
আপডেট কালেকশন সব আছে।
এই যে এত এত থ্রি পিস, আপনারা যেহেতু পাইকারি বিক্রি করেন, আপনারা কোথা থেকে কালেকশন করেন?
জি, আমাদের আপনার নিজস্ব কারখানা থেকে আসে আপনার অনেক কারখানা, এছাড়া আমার আব্বুর।
আচ্ছা, একদম চিপ রেটে দিবেন, তাই তো?
জি, একবারে চিপ রেটে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুরে।
জি
ইসলামপুর বলতে আলাদাভাবে চেনানোর কিছুই নেই। আর এখানকার সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট আইটিসি টাওয়ার।
জি জি, আইটিসি টাওয়ার, হ্যাঁ,
আর আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় আসতে হবে। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সুইসুতা থ্রি পিস, দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান।
উনত্রিশ নাম্বার দোকান, সুসুতা three piece. জি জি
তো দর্শক আমরা কথা বাড়াবো না, ভাইদের এখানে এখন এই মাসে নতুন কি কালেকশন ঢুকছে এক এক করে দেখাবো, প্রাইস সম্পর্কে আইডিয়া দেবো।
জি,
সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
দুশো আশি টাকা থেকে শুরু করবো ভাই এইগুলা, দুইশো আশি টাকা থেকে শুরু করব।
আচ্ছা
এইগুলা আছে আপনার আফসানা, প্রত্যেকটার সাথে, জি প্রত্যেকটার সাথে আপনার এইগুলো আপনার ক্যাটালগ দেওয়া থাকবে।
আচ্ছা, একদম দুইশো আশি টাকায় দিচ্ছেন। ওকে, আচ্ছা
এগুলি কিন্তু ভাই, কারণ ব্যবসা যেহেতু হালাল জিনিস, যেটা সত্য কথা ওটা আমরা বলেই বিক্রি করি আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস পড়বে মাত্র দুইশো আশি টাকা।
এগুলা লং আছে বিয়াল্লিশ, দুই গজ ওড়না হবে, দুই গজ সেলোয়ার হবে এইগুলা, চার হাত ওড়না হবে, ওড়নাটাও খুব সুন্দর এইগুলো আপনার। জি, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। জি, এরপর দুইশো আশি টাকার আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন একবারে।
ওকে, আচ্ছা, এটাও দুইশো আশি টাকার মধ্যে।
জি, এই যে এটার সাথে আপনার ক্যাটালগ পলিথিন দেওয়া আছে আপনার প্রত্যেকটার সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর যে এটা ওড়নাটা ভাইজান, হ্যাঁ, এগুলা প্রত্যেকটা ওড়না হবে, বড় হবে এগুলা আপনার ওড়না।
ওকে, এটা হচ্ছে একদম মানে দুইশো আশি টাকার মধ্যে।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এই রেঞ্জের মধ্যে তো আরো অনেক ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে, দোকানে আসলে ইনশাআল্লাহ দেখে দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, ওকে ওকে, এখন আমাদেরকে কি দেখাবেন?
আচ্ছা, এখন দেখাবো তিনশো আশি টাকা এইগুলা ফেরদৌস লোনের মধ্যে।
তিনশো আশি টাকা।
জি জি, এইগুলো আপনার, এগুলা লং আছে চৌচল্লিশ, সোয়া দিকে সেলোয়ার, সাড়ে চার হাত ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এগুলা সেলোয়ার থাকবে, এগুলা সুতির মধ্যে আপনার কোয়ালিটি থাকবে ভালো, ওড়নাটাও আপনার বড় থাকবে এইগুলো আপনার।
আচ্ছা,
আচ্ছা, এরপর তিনশো আশি টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও আপনার ফেরদৌস লোনের মধ্যে আপনার তিনশো আশি টাকা।
ওকে, এখন কি দেখবো ভাই? এটাও তিনশো আশি টাকার মধ্যে ফেরদৌস লোন।
জি জি, এটা আপনার এই যে সালোয়ার আছে আপনার, ওড়নাটাও বড় হবে এইগুলো আপনার প্রত্যেকটা নামাজি ওড়না আপনার।
ওকে, আচ্ছা, ওকে, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে এবং বিগ সাইজের হবে।
জি জি, আর আপনারা যারা দোকানে আসতে পারবেন না, আপনারা চাইলে চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন, চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা, এখন দেখাবো আপনাদের সুন্নতি জামা, গোল জামা হবে এইগুলা দিয়ে আপনার, পাকিস্তানি গুল আহমেদ, গুল আহমেদ।
ওকে, একদম পাকিস্তানি গুল আহমেদ।
জি, আপনার এইগুলা, এইগুলা আপনার লং আছে ছেচল্লিশ, আড়াই গজ না আড়াই গজ সেলোয়ার এইগুলো আপনার, এগুলি চারশো আশি টাকা ভাইজান, এইগুলা মাত্র চারশো আশি টাকা এইগুলা।
ওকে ওকে, এগুলো প্রাইস কত দিবেন ভাই? মাত্র চারশো আশি টাকা। এই রেঞ্জের মধ্যে আরো কালার রয়েছে, আরো ডিজাইন রয়েছে।
জি অবশ্যই আমাদের কাছে এইগুলো চল্লিশটা পঞ্চাশটা অ্যাভেলেবল ডিজাইন থাকে, দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ আপনারা।
ওকে ওকে, আর বিশাল একটি পাইকারি শোরুম দেখেন দর্শক, সুই সুতা থ্রি পিস মানেই হচ্ছে আপডেট কালেকশন এবং আপডেট ডিজাইন।
জি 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 হ্যাঁ, আমাদের আজকে সাপ্তাহিক যে যেগুলো ডিজাইন ওইগুলো আজকে সব দেখাচ্ছি আপনাদের।
ওকে, আচ্ছা, প্রতি সপ্তাহে আপডেট নতুন কালেকশন ঢুকে পড়ে।
জি জি, আমাদের প্রতিদিন প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন আসে আপনার। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন আপনার।
আচ্ছা, ওকে,
এগুলা প্রত্যেকটা পাকিস্তানি গুল আহমেদ সিল দেওয়া আছে এইগুলা, আমাদের দেশেই থাকে কিন্তু সিল দেওয়া থাকে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কত পড়বে?
জি, এইগুলি সব চারশো আশি টাকা আপনার।
চারশো আশি টাকা।
জি, আমাদের থেকে নিয়ে তিনশো টাকা দুইশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন আপনারা।
ওকে দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
জি আচ্ছা, এইগুলা এটা আড়াই গজ না আড়াই গজ সেলোয়ার এইগুলো আপনার।
এখন কি দেখবো ভাই?
আচ্ছা, চারশো আশি টাকার মধ্যে এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন ভাই, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বডির অংশটা দেখেন কত চমৎকার একটা কালেকশন।
জি, এগুলোর সাথে আড়াই গজ সেলোয়ার আছে, এই যে আড়াই গজ ওড়না আছে, ওড়নাটাও বিশাল ওড়না আপনার এইগুলা।
ওকে, আচ্ছা, আর ওড়নাটা থাকবে আড়াই গজের ওড়না।
জি, প্রত্যেকটা আড়াই গজ ওড়না এইগুলো আপনার, পাঁচ হাতি নামাজি ওড়না।
ওকে ওকে, আচ্ছা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
জি, এগুলো আপনার প্যাটেল জয়পুরের মধ্যে ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটার সাথে আপনার এইগুলা।
আচ্ছা, ওকে, প্যাটেল জয়পুরি।
জি, এগুলো আপনার সব প্রত্যেকটা আপনার, আর এই সালোয়ার আছে আপনার ফ্রি সাইজ, আর এইগুলা লং হবে পঞ্চাশ ইঞ্চি লম্বা হবে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি লং হবে,
জি, আর ওড়নাটাও কিন্তু আপনার বেশ সুন্দর এইগুলো আপনার, ঠিক আছে, প্রত্যেকটা চমৎকার ওড়না হবে এইগুলো আপনার।
একদম দেখেন কত চমৎকার। ওকে, আচ্ছা, ওকে,
আচ্ছা, এটার পর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু আপনার আহ জয়পুরির মধ্যেই প্যাটেলসের মধ্যে একবার লেটেস্ট একটা ডিজাইন আপনার, ঠিক আছে, জয়পুরির মধ্যে প্যাটেল জয়পুরি এইগুলো আপনার পঞ্চাশ ইঞ্চি লম্বা এইগুলা, এগুলা ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবারই হবে এইগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা, এটাও জয়পুরীর মধ্যে। ওকে, প্যাটেল জয়পুরি, তাই না? ওকে, আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে চারটা করে কালার হবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে আপনার।
আচ্ছা, সুই সুতা থ্রি পিসে আসলে অন্তত পক্ষে এটা বলবে যে আপনারা ঠকবেন না।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এরপরে যেটা দেখবো আমরা,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এইগুলা দেখাবো প্রত্যেকটা আটচল্লিশ লং এ, সাতচল্লিশ আটচল্লিশ লং আছে এইগুলা।
আচ্ছা, ওকে,
এগুলা বোম্বে কারি কটন আপনার এইগুলা, ঠিক আছে, কারি কটন এইগুলা আমাদের।
আচ্ছা, বোম্বে কারি কটন, স্লিপের অংশটা নিচে দেওয়া থাকবে। ওকে, দেখেন,
জি জি, এগুলা সব প্রত্যেকটা আপনার আড়াই গজ সেলার আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এইগুলো আপনার।
ওকে, এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো চমৎকার।
ওড়নাটা আপনার চমৎকার, বিশাল ওড়না হবে, নামাজি ওড়না একবার এইগুলা।
আচ্ছা
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই আপনাদের, এই ডিজাইনটাও খুব সুন্দর হবে, সেলার কাপড়গুলো অনেক উন্নত মানের এইগুলা, গুণগত মান ভালো থাকবে এইগুলা।
আচ্ছা, ওকে, দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে দেখুন কত বড় একটা সাইজ এইগুলো আপনার। জি, আমাদের এই সপ্তাহে আসছে এইগুলো আপনার নতুন ডিজাইন একবারে আপনার।
আচ্ছা, এগুলো প্রাইস রাখবেন কত করে ভাই?
এইগুলি সব পাঁচশো পঞ্চাশ টাকা আপনার, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর এর মধ্যে দর্শক প্রায় বিশটার উপরে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চার থেকে পাঁচটা করে।
অনেক ডিজাইন আছে, সত্তর আশিটা ডিজাইন আছে এইগুলোর মধ্যে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা ডিজাইনের চার পাঁচটা করে কালার হয়।
জি, এইগুলো আমাদের এই পেটি পেটি রাখা থাকে এদিকে ভাই এইগুলা।
আচ্ছা, এই যে দেখেন এদিকে পেটি পেটিতে কিন্তু এর স্টক রয়েছে।
জি, আমাদের পেটি যে ওপরেও পেটি রাখা থাকে।
ওকে, আচ্ছা
এছাড়া আমাদের দোকানে আলহামদুলিল্লাহ আসলে আপনারা আমাদের কাছে অনেক কালেকশন, পঁচিশ থেকে তিরিশটা আইটেম পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট চলে যাবো হচ্ছে আমরা আরেকটা কালেকশনে।
আচ্ছা জি, এটাও কারি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, নতুন একবারে লেটেস্ট একটা ডিজাইন এটা আপনার, ঠিক আছে, একবার চমৎকার।
আচ্ছা, দেখেন কত চমৎকার কালেকশন, একদম লেটেস্ট কালেকশন। ওকে, আচ্ছা, ওকে,
এগুলো ওড়নাগুলো সব থেকে বেশি সুন্দর থাকে ওড়নাগুলো আপনার, ঠিক আছে, এগুলো বেশ ওড়না থাকে বড় সাইজের একবারে, পাশ অনেক।
আচ্ছা, এখন দেখাচ্ছি এই সপ্তাহের কালেকশন গুলো শুধু।
এই সপ্তাহের কালেকশন সব এইগুলো আপনার।
ওকে,
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ ভিডিও কলের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠিয়ে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু বাটিকের মধ্যে আরি কাজের বাটিক এইগুলা, ঠিক আছে।
ওকে,
এইগুলা কাপড়ের পাশ থাকে অনেক, লং থাকে অনেক, বড় সাইজ সবাই পড়তে পারবে এইগুলা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এইগুলো আপনার আরি বাটিক আপনার এইগুলা।
ওকে, আরিবাটিক, তাই না?
জি, এইগুলোর সাথে আপনার প্রত্যেকটা আপনার এক্সট্রা হাতা দেওয়া থাকবে, সেলর দেওয়া থাকবে, আপনার ফ্রি সাইজ একবারে।
আচ্ছা,
আচ্ছা, এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন আপনার।
একদম চমৎকার একটা বডি দেখেন। হ্যাঁ, ওকে, আচ্ছা,
জি, আপনার একবার বড় সাইজ ওড়না এইগুলো আপনার, ঠিক আছে। প্রত্যেকটার সাথে আপনার এইগুলা এই যে হাতা, এই আড়াই গজ সেলর এগুলো প্রত্যেকটার সাথে দেয়া থাকবে আপনার।
মানে এটা স্লিপের কাপড় সহ আপনার সালোয়ার আলাদা দেওয়া থাকবে।
জি দেয়া থাকবে আপনার। এই যে দেখুন এই ডিজাইনটাও বেশ সুন্দর একটা ডিজাইন আমাদের, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
একবার লেটেস্ট আসছে আমাদের এগুলা, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক সেল করে থাকি এগুলো আপনাদের, ঠিক আছে?
ওকে,
এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে?
এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
এটার মধ্যে প্রত্যেকটা ক্যাটালগ দেয়া থাকবে আপনার, জয়পুরির মধ্যে এইগুলো আপনার।
আচ্ছা, ওকে,
এই যে ক্যাটালগ, এই যে আপনার ওড়না বড় সাইজের একবারে।
অবশ্যই যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আরো আপডেট কালেকশন দেখতে আপনারা চাইলে ভিডিও কল দিয়েও ভাইদের সাথে কথা বলে নিতে পারেন।
জি জি
ওকে, চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে দেখতে পারবেন।
ইনশাল্লাহ আপনার। জি আচ্ছা ওই সাইডে আসেন ভাই, আমি আপনাকে সব কাজ করার মধ্যে কালেকশন গুলো দেখাই আপনার।
এখন আমরা দেখবো ভাই আর কি কালেকশন। আচ্ছা, এখন আমরা কাজ করার মধ্যে কিছু কালেকশন দেখবো।
জি এটা আছে আপনার সাদাবাহারের মধ্যে, আপনার সাদাবাহারের মধ্যে এটা কি এদিকে চারটা কাজ আছে, পুরাটা অল ওভার কাজ করা একবারে আপনার, ঠিক আছে?
ওকে, সাদাবাহার, একদম দেখেন কত চমৎকার ভাবে কাজ করা রয়েছে।
আর আমাদের ইসলামপুরের কোয়ালিটি গুণগত মান ভালো, এটা কিন্তু সারা বাংলাদেশ জানে ইনশাল্লাহ।
আচ্ছা,
নতুন করে কিছু বলতে হবে না, আপনারা দোকানে আসলে ইনশাল্লাহ দেখে দেখে আপনারা নিতে পারবেন।
ওকে,
আচ্ছা এটার সাথে আপনার এই যে ক্যাটালগ দেওয়া থাকবে আপনার, সালোয়ার থাকবে, এগুলো আপনার বয়েল একবারে।
আচ্ছা, এটার সাথে হচ্ছে ক্যাটালগ দেওয়া থাকবে।
জি আর ওড়নাটা কিন্তু বিশাল, আপনার পুরোটা ওড়নাতে আরি কাজ করা আছে এইগুলাতে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
একবার পাঁচ হাতি নামাজি ওড়না এইগুলো আপনার।
ওকে,
আচ্ছা এরপর দেখাবো আপনার নোভোলোন আপনার।
আচ্ছা
এগুলা প্রত্যেকটা খানদানি বেগ থাকবে আমাদের কাছে থেকে নিয়ে, এগুলো বড় বড় সব বিক্রি করতেছে আপনার এইগুলা।
আচ্ছা,
এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট একটা কালেকশন একবারে, ঠিক আছে?
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এইগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি, একবার আটচল্লিশ লং আছে এইগুলা, প্রত্যেকটার সাথে আপনার এই যে ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, প্রত্যেকটার সাথে আড়াই গজের হচ্ছে সালোয়ার থাকবে।
একবারে আড়াই গজ সেলোয়ার থাকবে। জি আর ওড়নাটা দেখুন বিশাল নামাজি ওড়না এইগুলো আপনার, ঠিক আছে?
ওকে, এগুলো প্রাইস কেমন রাখবেন ভাই?
এইগুলি প্রত্যেকটা হবে আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ আপনার ভালো প্রফিট করে সেল করতে পারবেন এইগুলো আপনার।
আচ্ছা, এগুলো এভারেজে নয়শো টাকা হাজার টাকা আপনারা সেল করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে, এটা আপনার করতেছে আমার অলরেডি কাস্টমার, কারণ আমাদের কথা কাজ মিল পাবেন।
ওকে, আচ্ছা, নেক্সট আমরা দেখবো হচ্ছে,
আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ দুইশোর ওপর কাস্টমার আছে যারা বাসা বাড়িতে বিক্রি করে আপনার, ইনশাল্লাহ আপনারা নিয়েও কন্টিনিউ বিক্রি করতে পারবেন আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে বিবেকের মধ্যে, একদম দেখেন হ্যাঁ কতটা সিকোয়েন্স বসানো।
এখন দেখাবো বিবেক ব্র্যান্ডের মধ্যে এইগুলো আপনার, ইন্ডিয়ান কপি এইগুলো আপনার, পুরাটা কাজ করা একবার অল ওভার কাজ করা একবারে, নিচের হ্যাঁ প্যানেলটাও কাজ করা আছে নিচে সুন্দর আপনার।
ওকে, জিরো সিকোয়েন্স দিয়ে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে।
জি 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 ওড়নাটা আপনি একবারে বেশ সুন্দর একটা ওড়না হবে, পুরাটা নামাজি ওড়না, কাপড়ের পাশে অনেক এইগুলা, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে ক্যাটালগ এদিকে দেয়া আছে, এদিকে আপনার এই যে বয়েল সেলর থাকবে, একবার সুতি সেলর থাকবে এইগুলো আপনার, ঠিক আছে?
ওকে, এরপরে দেখবো হচ্ছে আমরা আরো কিছু কালেকশন।
জি এটার পর আসে আপনার বিবেক ব্র্যান্ডের মধ্যে এই আরেকটা ডিজাইন, বেশ সুন্দর আপনার এটা।
আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।
জি জি
আর যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অনলি ফর হোলসেল, শুধু পাইকারির জন্য, কেউ খুচরা নক করবেন না, কারণ ইসলামপুর কিন্তু পাইকারি মার্কেট, এখান থেকে কোনো প্রকার খুচরা বিক্রি করা হয় না।
জি শুধু পাইকারি। জি হ্যাঁ আচ্ছা এটা কিন্তু পুরাটা কাজ করা ভাই, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা এইদিকে পুরাটা আপনার, আর নিচে একটা সুন্দর লেস দেয়া আছে আপনার এইদিকে।
ওকে, আচ্ছা,
এগুলা প্রত্যেকটা সাতচল্লিশ লং আছে এইগুলো আপনার, ঠিক আছে?
ওকে, নিচে হচ্ছে লেস দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ইয়ে আপনার সাথে আপনার ক্যাটালগ দেয়া আছে এইগুলো আপনার, ঠিক আছে?
ওকে, এরপরে দেখবো হচ্ছে আমরা আরো কিছু কালেকশন,
জি এরপরে আপনার দেখাবো আপনার জান্নাত কটনের মধ্যে, জান্নাত কটন।
জান্নাত কটন।
হ্যাঁ এদিকে দেখুন কত সুন্দর কাজ করে দিয়েছে ভাই, এটা পুরো সিকোয়েন্স ওয়ার্ক, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে জান্নাত কটন। আচ্ছা
নিচে প্যানেলও খুব সুন্দর আপনার কাজ করে দিয়েছে এটা আপনার।
আচ্ছা, প্যানেলেও কাজ করা।
জি আর ওড়নাটা একবার সফট কটনের মধ্যে থাকবে একবারে, বিশাল ওড়না, নামাজি ওড়না একবারে, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলো আপনার একবারে।
আচ্ছা,
আপনার এই যে আরেকটা কালেকশন দেখাবো বিবেকের মধ্যে, এটা আপনি বিবেক আটচল্লিশ, প্রত্যেকটা ওড়না থাকবে বড় সাইজের ওড়না থাকবে একবারে নামাজি এইগুলা, ঠিক আছে, কাপড়ের পাশ অনেক।
বিশাল বড় বড় একটা ওড়না থাকবে দেখেন।
আমাদের কাছ থেকে সব বড় সাইজের মালগুলা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আচ্ছা, এটা কিন্তু আপনার সালোয়ারটা, ক্যাটালগটা আপনার এইগুলো, হ্যাঁ একবার বয়েল হবে এইগুলো আপনার সালোয়ারগুলা।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপর দেখাবো আপনাদের বিবেক ব্র্যান্ডের মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি, এটা আপনার পুরাটা কাজ করা আছে অল ওভার একবারে আপনার।
অল ওভার কাজ করা থাকবে।
জি, এটা প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা
এই যে আপনার এটার সাথে আপনার এই যে ক্যাটালগ দেওয়া থাকবে, প্রত্যেকটা ওড়নাতে পুরাটা কাজ করা আছে আপনার এইগুলা, বিশাল বড় নামাজি ওড়না এইগুলা প্রত্যেকটা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এইগুলি সব আছে আটশো টাকা করে, এইগুলা আটশো টাকা করে।
আটশো টাকা করে।
এইগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারবেন। মধ্যে এইগুলো আপনার, জি এইগুলা লং আছে আপনার বান্ন ইঞ্চি লম্বা আছে এইগুলো আপনার বান্ন ইঞ্চি, হ্যাঁ।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বাউন্ন ইঞ্চি, তাই না? ওকে,
এইগুলো স্যালোয়ার আছে একবার পিওর সুতির মধ্যে থাকবে এইগুলো আপনার।
আচ্ছা,
আচ্ছা, এরপর দেখাবো গঙ্গার মধ্যে, গঙ্গা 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 বুটিক্সের মধ্যে এইগুলো আপনার দেখুন কত সুন্দর কাজ করে দিয়েছে, একটা লেস করা এইদিকে আপনার।
ওকে, এখন দেখবো হচ্ছে গঙ্গার মধ্যে। আচ্ছা
আর কাপড়গুলো যারা দোকানে আসবেন ইনশাল্লাহ ধরবেন, আপনারা সন্তুষ্ট থাকবেন এইগুলা সফট কটনের মধ্যে একবারে আপনার।
আচ্ছা, ওকে,
এই যে নিচে দেখুন কত সুন্দর একটা কাজ করা প্যানেলের মধ্যে আপনার এইগুলা, এগুলো একটু ব্র্যান্ড কোয়ালিটি, বড় বড় ব্র্যান্ড কোয়ালিটি আমাদের কাছ থেকে এইগুলা বিক্রি করতেছে আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইগুলোর সাথে প্রত্যেকটা এই যে ক্যাটালগ দেওয়া থাকবে আপনার এইগুলা।
এগুলোর মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে।
জি, আর এগুলা স্যালোয়ার একবার প্রিমিয়াম হবে, দামি স্যালোয়ার এইগুলা প্রত্যেকটা হাই কোয়ালিটি।
আচ্ছা, ওকে, হাই কোয়ালিটি।
আচ্ছা, এরপর দেখাবো নূর, ডিজিটাল নূর, এগুলোর মধ্যে আপনার ডিজিটাল নূর, এইগুলা ভাই বড় বড় সব আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছে, বসুন্ধরা সব এদিকে আমাদের এইগুলা যায়, ঠিক আছে।
এগুলো হচ্ছে ডিজিটাল নূর। ওকে, আচ্ছা,
একবার দেখুন কত সুন্দর আপনার কাপড়, এইগুলা কিন্তু আপনার হাতের মুঠোয় আসবে একবারে, হাতের মুঠোয় এগুলো আসবে একবারে, দেখুন হাতের মুঠোয় একবারে আপনার, এত সফট থাকে এইগুলো আপনার।
একদম। আচ্ছা, ওকে,
প্রত্যেকটার সাথে আপনার এই যে ব্যাগ দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি এইগুলো আপনার, প্রত্যেকটা এক্সক্লুসিভ এইগুলো একবারে আপনার।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ব্যাগ এবং ক্যাটালগ দেওয়া থাকবে।
আচ্ছা, এরপর দেখবেন আপনার জমজম সুইস কটনের মধ্যে এইগুলো আপনার, জমজম সুইস কটনের মধ্যে আপনার এইগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে। ওকে, আচ্ছা
প্রত্যেকটা কিন্তু আপনার স্যালোয়ার দেওয়া থাকবে, ওড়নাটা বিশাল ওড়না হবে এইগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা, অন্য হবে বিশাল বড় একটা ওড়না।
জি, বড় ওড়না একবারে আপনার এইগুলা, একবারে কাপড়ের পাশও অনেক, কাপড় সফট একবারে এইগুলো আপনার।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপর দেখাবো আপনাদের আমি বিন সাইদের কাজ করা, বিন সাইদের কাজ করা, এটা আপনার পাকিস্তানি মাল, আমাদের দেশে মাস্টার কপি।
বিন সাইড। ওকে, একদম দেখেন বিন। আচ্ছা,
জি, এটা দেখুন কত সুন্দর কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দিছে এইগুলো আপনার, ঠিক আছে।
ওকে,
এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দিছে, এটার সাথে আপনার বিশাল ওড়না হবে, নামাজি ওড়না একবারে এইগুলা, ঠিক আছে, বিশাল নামাজি ওড়না আপনার, টার্সেল করা আছে এদিকে আপনার।
এই যে দেখেন ওড়নাটা হচ্ছে বিশাল নামাজি ওড়না। ওকে,
এগুলো সব প্রত্যেকটা বড় সাইজে থাকবে একবারে, একবার লেটেস্ট।
একদম লেটেস্ট আসছে।
দেখুন নিচে ভাই দেখুন কত সুন্দর টুইস্ট একবারে, এটা আপনার কত সুন্দর কাজ করে দিয়েছে এটা আপনার।
আচ্ছা, ওকে,
ওড়নাটা থাকবে আপনার সফটের মধ্যে একবার বিশাল সাইজে এইগুলো আপনার, প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলো আপনার।
আচ্ছা, এই যে দেখেন ক্যাটালগ যেমন ওড়না, মানে থ্রি পিসটা সেম হবে।
জি জি, আমাদের দেশি কিন্তু হুবহু এইগুলা ধরতে পারবে না যে পাকিস্তানি আপনার কপি করছে এইগুলা, হুবহু এরকমই লাগে আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর দেখাবো একটা মাল, এটাও আমাদের একবারে এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে আপনার।
ভাই কত চমৎকার কালেকশন।
জি জি, এইগুলো আপনার অনেক চমৎকার থাকে এইগুলো আপনার, পুরাটা কাজ করা একবারে আপনার, ঠিক আছে, এক্সক্লুসিভ এইগুলো একবারে আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আচ্ছা, এর সাথে আপনার এই যে ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটার সাথে, ওড়নাটাও বিশাল ওড়না এইগুলো আপনার, কাপড়ের পাশও অনেক সফট, একবার সুতির মধ্যে আশি আশি সুতা এইগুলো আপনার।
বিশাল বড় ওড়না। ওকে,
আচ্ছা, এরপর দেখাবো আপনাদের, এটাও নতুন আসছে, একটু আগেই আসছে, একবার লেটেস্ট আপনার, ঠিক আছে।
আচ্ছা, এটাও একেবারে মানে আজকে আসছে।
পুরাটা দেখুন একবার আজকে আসছে এটা আপনার, একটু আগে আসছে, পুরাটা অল ওভার কাজ করা আপনার এইগুলা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এদিকে কিন্তু ওড়নাটা কাট আউট ওড়না হবে, বিশাল ওড়না আপনার এইগুলাই, সুন্দর কাট আউট ওড়না আপনার এইগুলা।
ওড়নাটা দেখেন না, সেই ওড়না। ওকে,
প্রত্যেকটার সাথে আপনার এই যে ক্যাটালগ দেয়া আছে আপনার।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে।
জি, সেলোয়ার গুলো একবার দামি সেলোয়ার থাকবে, এক্সক্লুসিভ এইগুলো একবারে।
আচ্ছা,
দোকানে আসার পর কাপড় ধরলে ইনশাআল্লাহ আপনি নিতে হবে এইগুলো, সন্তুষ্ট থাকবেন আপনারা অলওয়েজ।
ওকে ভাই, এই কালেকশনটা তো আরো চমৎকার কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ,
চমৎকার একবার আলহামদুলিল্লাহ ভাই এইগুলা, ঠিক আছে।
ওকে,
এই যে নিচে দেখুন কত সুন্দর কাজ করে দিয়েছে একবারে আপনার।
মানে নিচে দেখেন কাজ করা থাকবে।
জি জি, জমজমের মধ্যে কাজ করা এটা আপনার।
ওকে, এগুলো হচ্ছে আবার ওড়নাটা দেখেন, ওটা সাইড থেকে কাটওয়ার্ক করা থাকবে।
ওড়নাটা কাট আউট ওড়না, বেশ সুন্দর। জি জি, অনেক সুন্দর ওড়না এটা আপনার, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ক্যাটালগ দেয়া আছে আপনার সাথে, এই যে ক্যাটালগ থাকবে এইগুলো আপনার, ভিতরে সেলোয়ার দেয়া আছে আপনার।
এই যে দেখেন ক্যাটালগ দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে, এখন দেখবো হচ্ছে আরো একটা Collection.
আচ্ছা ঠিক আছে, এরপর দেখাবো chicken curry. Chicken curry, চিকেন কারির মধ্যে বেশ সুন্দর এইগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই কি সুন্দর কালেকশন। হ্যাঁ, ওকে, আচ্ছা,
ওয়াসাম কালেকশন ভাই এইগুলো আপনার, ঠিক আছে। পুরাটাতে আরি কাজ করা আছে আপনার এইগুলা, পুরাটা ওড়নাতে আরি কাজ।
মানে প্রত্যেকটা থ্রি পিস নিলে মানে প্রত্যেকটা হেভি প্রফিট করে বিক্রি করতে পারবে।
জি ইনশাআল্লাহ করতে পারবো। আমাদের কাছে ছয়টা পাঁচটা আইটেম থাকে যেগুলো আপনি একটা একটা নিতে পারবেন, আর এছাড়া যেগুলো আছে ওইগুলো সেট সেট নিতে হবে আপনাদের।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একবার বড় সাইজ, আটচল্লিশ লং হবে এইগুলো আপনার, আর কাপড়ের পাশ অনেক বড় সাইজ একবার এইগুলো।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এরপর দেখাবো সিকোয়েন্সের মধ্যে সুপার সিকোয়েন্স এইগুলো আপনার, এইগুলো কিন্তু বিশাল সাইজ ভাই এইগুলো আপনার, ঠিক আছে।
দেখেন দর্শক, মানে মন কাড়া কালেকশন।
একবারে পুরাটা কাজ করা ভাই অল ওভার একবারে, ঠিক আছে।
ওকে,
এই যে ডিজাইনটা বেস্ট একবারে আপনার, ওড়নাতেও পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, এটা বেস্ট কালেকশন একবারে।
আচ্ছা,
আড়াই গজ সেলোয়ার থাকবে এইগুলো ইনশাল্লাহ আপনারা কাপড় হাতে পাওয়ার পর সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ। আর সব থেকে ভালো হয় দোকানে আসতে পারলে আমাদের দোকানে এসে কালেকশনগুলো আপনারা দেখে দেখে নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
আচ্ছা,
আচ্ছা এই দেখুন কত সুন্দর ভাই ওয়াসাম কালেকশন এইগুলো আপনার, ঠিক আছে।
একদম হেভি কোয়ালিটি।
একবার ইউনিক জিনিস, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স ওয়ার্ক করা পুরাটা আপনার, পুরাটা ওড়নাতে কাজ করা আছে এইগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
একবার নামাজি ওড়না হবে এইগুলা, প্রত্যেকটার সাথে আপনার এই যে সালোয়ার দেওয়া থাকবে এইগুলো আপনার। আচ্ছা এটা দেখাবো আমাদের সুই সুতা ইজহার, হ্যাঁ নতুন বের করছি আপনার।
আচ্ছা, ওকে,
এই যে আপনার লেখা আছে এদিকে আপনার সুই সুতা ইজহার, ঠিক আছে।
আচ্ছা, নিজস্ব প্রতিষ্ঠানে করা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আমাদের নিজস্ব আইটেমও আছে আপনার।
আচ্ছা,
এই যে দেখুন কত সুন্দর পুরাটা আরি সিকোয়েন্স ওয়ার্ক করা একবারে আপনার এটা।
ওকে ওকে, একদম চিপ রেটে দিবেন তাই তো?
জি আমরা একবারে চিপ, এটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, আজকের ভিডিওতে অফার এক হাজার টাকা, আপনার পঞ্চাশ টাকা ছাড়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলো প্রত্যেকটা থ্রি পিস এক হাজার টাকায় নিয়ে পনেরোশো, ষোলোশো, আঠারোশো টাকা বিক্রি করতে পারবে।
এটা পুরাটাতে আপনার কাজ করা আছে একবারে। জি বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, করতেছে অলরেডি আপনার এইগুলা।
আচ্ছা, ওকে,
আড়াই গজ সেলার আছে, ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটার সাথে এইগুলা, এগুলো আপনার একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা ঠিক আছে, এরপর দেখাবো আমরা যেটা দেখাবো এটা হলো আপনি চিকেন কারি কাজ করা, সেলোয়ারে কাজ করা এইগুলো আপনার, ঠিক আছে।
চিকেন কারি, ওকে, মানে সালোয়ারে আপনার কাজ করা থাকবে।
জি জি, চিকেন কারি সেলোয়ারে কাজ করা, ক্যাটালগ দেওয়া আছে।
ওকে, পাকিস্তানি বারিশ।
এটা হলো পাকিস্তানি বারিশ আমাদের, জি আমাদের দেশি, কিন্তু আপনার নাম এটা থাকে, কিন্তু সেম কোয়ালিটি হবে ওই রকমই আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার পুরোটা অল ওভার কাজ এদিকে আপনার, নিচে কাজ করা আছে, নিচে একটা প্যানেল দেওয়া আছে অনেক সুন্দরভাবে লেস দেওয়া আছে আপনার, ওনাতে সুন্দরভাবে লেস দেওয়া আছে এদিকে আপনার, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে
এইগুলো আপনার। এছাড়াও ভাই আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, এদিকে দেখবেন পেটি পেটি রাখা আছে আপনার এইগুলা, এদিকে বাটিক আছে, বেক্সি বাটিক আছে, আরি বাটিক আছে, সিকোয়েন্স বাটিক আছে, টাই ডাই বাটিক আছে, আপনার অনেক কালেকশন আছে আপনার।
ওকে। এক কথায় যারা ব্যবসা করবেন আপনারা সুই সুতা থ্রি পিস ভিজিট করবেন, এবং যদি না আসতে পারেন চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনার ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 জি
ডিসক্রিপশন বক্সে ঠিকানা ফোন নাম্বার দেওয়া রয়েছে।
জি
ব্যবসা করতে হলে একবার হলেও ভাইদের সাথে সম্পর্ক করে দেখেন, আমরা মনে করবো যে ইনশাল্লাহ আপনি ঠকবেন না, এতটুকু বলতে পারি ঠকবেন না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.